ওই কিরে, ওই কিরে, ওই বাজিল কই রে? 4 পিস, অনলি 4 পিস, বেশি না ভাই, বেশি দেইনি। আমরা ঘরের মাঠে একটু সম্মান জানাইছি, কি জন্য আমরা আবার সম্মান করতে ভালোবাসি। আমরা আর্জেন্টিনার যারা প্লেয়ার তারা ব্রাজিলকে সম্মান করেছে, বেশি দেয় নাই। ওই কিরে, ওই কিরে, 4 পিস। আমার এখানে এক ভাই আছে, এখন বাজে সৌদি আরব হলো 5টা, বাংলাদেশে 8টা বাজে এখন। সৌদি আরব টাইম 3টা বাজে খেলা শুরু হয়েছে, আর বাংলাদেশ টাইম সকাল 6টা, আর সৌদি আরব টাইম রাতে 3টা। আমার ভাই 2টা বাজে বলতেছে যে ব্রাজিলের ভক্ত বলতেছে যে আজকে ভরে দিবে আর্জেন্টিনারে। আমি বললাম এটা হলো আমাদের ঘরের মাঠ, আমাদেরকে ভরে দিয়ে আসতে হলে গোয়ার একটা রক থাকবে না। এটা হলো আর্জেন্টিনার। আপনারা আমার ফেসবুক পোস্টে ঢুকবেন, 2022-এ যে বিশ্বকাপ নিয়েছে আর্জেন্টিনার, আমি 2020 সালে পোস্ট করেছিলাম এবারের 22-এর ওয়ার্ল্ড কাপ আর্জেন্টিনার, এমন কোনো বাপের বেটা নাই আটকাবে, একমাত্র স্বয়ং আল্লাহ ছাড়া। এবারও আমরা একটা কথা বলতেছি, আমরা 26-এর বিশ্বকাপ জিতার প্রস্তুতি নিতেছি। এই সামান্য ব্রাজিল নিয়ে আমরা ভাবতেছি না, আমরা 26-এর বিশ্বকাপ নিয়ে ভাবতেছি যে আমরা 26-এর বিশ্বকাপ কীভাবে আরামে বিশ্বকাপ জিতা যায়। আমাদের গোলকি রয়েছে, আল্লাহর রহমতে যদি আমাদের গোলকি ফিট থাকে তাহলে আমাদের পিছিয়ে ফিরে তাকাতে হবে না। আমাদের গোলকি হলো মনে করেন বাস পাখি, আর আমাদের এক একটা প্লেয়ার লায়ন, এরা হলো সুপারস্টার ভাই। আর্জেন্টিনার মানে আগুন। আর ব্রাজিল আমরা গোনায় ধরি না, ব্রাজিল বলতে কি কোনো দলই আমরা গোনায় ধরি না, আমরা গোনায় ধরি একমাত্র ফ্রান্স, জার্মানি, এদেরকে গোনায় ধরি, ব্রাজিলকে আমরা গোনায় ধরি না। এইটুকুই। আমার একটা ভাই আছে, আমার ভাই কিছু কথা বলবে এই বিষয়ে।
চার পিস, চার পিস।
এই কিরে, ওই কিরে, 4 পিস, 4 পিস, বেশি না ভাই, বেশি না, 4 পিস।
চার পিস, চার পিস বাস।
রসমালাই, রসমালাই, মধু, মধু, পুরা স্কিন কালার।
রসমালাই, রসমালাই, মধু, মধু, মধু,
কি বলবো ভাই, আজকে খুবই মানে মজা লাগতেছে আমাদেরকে।
মধু।
আমাদের কিছু ব্রাজিলের ভক্তরা আর কিছু কথা বলছে না। আমার এই ভাই অবশ্য একদিন আগে বলছে যে 3টা দিবে, তাতে একটা বেশি দিয়েছে, 4টা।
আর দিয়ে আর এক পিস দিয়ে বাস।
যাক, সম্মান করেছে, আমরা 4টা দিয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্রাজিলের ভক্তরা এখন বাড়ায়েন না, বাসায় ঘুমান, এটাই ভালো হবে। আর ফেসবুকে ঢুকেন না ভাই আজকে, ফেসবুকে কি জন্য ফেসবুকে ঢুকলে দেখবেন যে ওই কিরে, ওই কিরে, মধু, 4 পিস, 4 পিস।
মধু, মধু, রে।
ওকে, খোদা হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।